ফ্রেন্ডস দেখুন, এই যে এক জোড়া এখানে আছে, এই দেখুন এই জোড়াটাও সেল আছে। যদি কারোর প্রয়োজন হয়, পছন্দ থাকে, কল করবেন। সুন্দর কোয়ালিটি, এটা একটা ব্রাউন কোয়ালিটি। একদম দেখুন পায়রাগুলো খুব সুন্দর। এই যে দেখুন এই জোড়াটাও সেল আছে, যদি কারোর পছন্দ হয়। পাঞ্জা, বড় বড় পাঞ্জা, একদম বিগ সাইজের মাল আছে। দেখুন ফ্রেন্ডস, একদম টপ কোয়ালিটির, একদম টপ কোয়ালিটির মাল আছে। দেখুন, কারো যদি পছন্দ থাকে কন্ট্যাক্ট করবেন। হেভি সুন্দর, এটাও সেলের জন্য আছে, এগ্রেসিভ, ঠিক আছে। একবারে জোড়ার মাল আছে, মেল ফিমেল কনফার্ম, সুন্দর কোয়ালিটি। এরকম কালার খুব কম দেখতে পাওয়া যায়, এটা একটু ভিন্ন ধরনের, হেভি সুন্দর কোয়ালিটি উঠেছে, এটাও সেল আছে।